আসসালামু আলাইকুম, Lifestyle by saba থেকে সবাইকে স্বাগতম। আশা করছি সবাই ভালো আছেন। আজকে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। কাঠের আসবাবপত্র সবাই বানিয়ে থাকি, তো কাঠের আসবাবপত্রে ঠিকঠাকভাবে যত্ন না করলে তাহলে কিন্তু কিছুদিনের মধ্যে ফার্নিচারগুলো নষ্ট হয়ে যায়। তো আজকে আমি এমন একটা টিপস শেয়ার করব, সারা জীবন কাঠের ফার্নিচার আপনার রং করতে হবে না বা বার্নিশ করতে হবে না। শুধুমাত্র এই টিপসটা ব্যবহার করলে আপনাদের কাঠের ফার্নিচার থাকবে নতুনের মতো চকচকে, মনে হবে বাজার থেকে এইমাত্র কিনে আনা হলো। তো বন্ধুরা, আজকে আমি এই হোম রেমেডিটা কী কী দিয়ে বানিয়েছি অবশ্যই সেটা দেখিয়ে দিব এবং এর কিছু ব্যবহার নিয়ম আছে সেটা আপনাদের বলে দিব। আশা করছি পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবেন, তাহলেই কিন্তু বুঝতে পারবেন। তো আমি আমার কাঠের ফার্নিচারগুলো আপনাদের একটু শুকনো কাপড় দিয়ে মুছে পরিষ্কার করে দেখিয়ে দিচ্ছি যে এখানে কতগুলো ধুলোবালি পড়েছে, যে উপরের যে ধুলোবালিটা পড়েছে সেটা আপনাদের মুছে দেখালাম। তো প্রথমে আমি একটি চুলার মধ্যে ছোট্ট একটা সসপ্যান বসিয়ে দিয়েছি, আর এখানে চায়ের কাপের 1 কাপ পানি আছে। তো পানিটা ফুটে উঠেছে, তারপর এখানে আমি দিয়ে দিলাম 1 চামচ চা পাতা। অবশ্যই চা পাতার পরিমাণটা বেশি দিতে হবে। চায়ের কাপের 1 কাপ পানির সাথে 1 কাপ চা পাতা দেওয়া পরে আমি ভালো করে ফুটিয়ে নিব। অবশ্যই লিগারটা ঘন করে নিতে হবে এবং এটা যখন ঘন হয়ে আসবে এটা আমি নামিয়ে নেব। তো এই যে দেখতে পাচ্ছেন যে আমার লিগারটা কিন্তু বের হয়ে এসেছে, প্রায় হয়ে এসেছে, খুবই ঘন হয়েছে এবং তাই আমি এখন চুলা থেকে এটা নামিয়ে নিব। নামিয়ে তারপরে ঠান্ডা করে নিচ্ছি। তো আপনারা দেখে বুঝতে পারছেন যে এটা কতটা ঘন হয়েছে। এবার আমি এটা ঠান্ডা করে নিয়েছি, ছেঁকে নিচ্ছি। তো আর এটার কিন্তু একটা মাপ আছে, তো সেটা দেখে নিব এখানে কতটা লিগার চা আছে, তা 1 চামচের সাহায্যে মেপে নিচ্ছি। তো এখানে আমার 10 চামচ লিগার চা হয়েছে। এভাবে 1 চামচ 1 চামচ করে মেপে আমি প্রায় 10 চামচের মতো এখানে আমি লিগার চা নিয়েছি। দেখুন চাটা আমার কতটা ঘন হয়েছে, আপনারা ঘনত্বটা দেখেই বুঝতে পারছেন যে এটা কতটা লিগার বের হয়েছে। এরকমই কিন্তু লিগার করে নিতে হবে যেন এর ঘনত্বটা খুবই ভালো আসে। তো এখানে আমি নিয়ে নেওয়ার পরে এখানে আমি দিয়ে দিচ্ছি হোয়াইট ভিনেগার, এটা সবার বাসাতেই থাকে। এখানে আমি প্রায় 2 চামচের মতো এখানে হোয়াইট ভিনেগার নিয়ে নিয়েছি। আবার আপনারা এটা সিরকা নামেও পরিচিত। তো এটা আমি এখানে নিয়ে নিলাম 2 চামচের মতো। এরপর দিয়ে দিব নারকেল তেল। এই নারকেল তেল কিন্তু বাসায় সবারই থাকে, তো আপনার বাসায় যদি যে নারকেলটা থাকে তেল সেইটাই নিতে পারবেন। তো অরিজিনাল যে নারকেল তেলটা থাকে সেটা আপনার জন্য আরও খুবই ভালো কাজ করবে। তো আমার বাসায় অরিজিনাল নারকেল তেল ছিল না, এই নারকেল তেলটা ছিল, তাই আমি এখানে এই নারকেল তেলটাই ব্যবহার করেছি। তো এখানে আমি নিয়ে নিয়েছি 3 চামচের মতো নারকেল তেল। তো আপনাদের প্রশ্ন থাকতে পারে ফার্নিচারের তেল ব্যবহার করলে তেল চিটচিটে হয়ে যাবে এবং বেশি ধুলোবালি আটকে যাবে। না বন্ধুরা, কখনোই তা হবে না, কারণ তেলের সঙ্গে ভিনেগার যখন মিক্স করব তখনই এই তেল চিটচিটে ভাব আর থাকবে না, তাই নিশ্চিন্তে আপনারা ব্যবহার করতে পারেন। আর আপনার 100% নিশ্চিত থাকবেন যে তেল চিটচিটে হবে না। এখন এগুলোকে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। এটা দিয়ে আপনারা মাসে দুইবার অথবা 15 দিনে একবার অন্তত ফার্নিচারগুলো মুছে নিতে পারবেন, তাহলে আপনার ফার্নিচার চকচকে থাকবে আর কষ্ট করে টাকা খরচ করে আর বার্নিশ করার দরকারও হবে না। তো আমি এই যে দেখুন এভাবে করে একটা চামচের সাহায্যে ভালোভাবে সব উপকরণগুলোকে মিক্স করে নিচ্ছি, যেন তেলের সাথে এই লিকারটা ভালোভাবে মিক্স হয়ে যায়। এই যে দেখতেই পাচ্ছেন আমার কিন্তু মিক্স হয়ে গেছে। এরপরে আমি এখানে একটা নিয়ে নিয়েছি গেঞ্জি সুতি কাপড়। অবশ্যই একটা পরিষ্কার সুতি কাপড় নেওয়ার চেষ্টা করবেন। এই যে আমি একটা গেঞ্জি সুতি কাপড় নিয়ে নিয়েছি। তো এভাবে প্রথমে আমি ফার্নিচারটাকে কিন্তু একটা শুকনো সুতি কাপড় দিয়ে উপরে ধুলোবালিগুলো মুছে নিচ্ছি। এটা অবশ্যই করতে হবে, তা না হলে এখানে যে উপরের ধুলোবালিগুলো আছে সেগুলোর উপর কিন্তু বার্নিশটা ভালো ফিনিশিং আসবে না। তো মুছে নেওয়ার পরে এরপর যে আমি সুতি কাপড়টা দিয়ে এটা রেমেডিটা সব ভিজিয়ে নিয়েছি, নেওয়ার পরে চেপে নিচ্ছি, এরপরে এই কাপড়টা দিয়ে মুছে নিচ্ছি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন এটা মুছে নেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু কেমন চকচকে চকচকে ঝকঝকে হয়ে যাচ্ছে, মনে হচ্ছে এইমাত্র বার্নিশ করা। তো এখন আমি এই যে দেখতে পাচ্ছেন এভাবে যতবারে আমি ডলা দিচ্ছি ততবারে কিন্তু চকচকে নতুন বার্নিশের মতো লাগতেছে, চকচক ঝকঝক করতেছে। এভাবে করে পরিষ্কার করলে আপনাদের আর টাকা খরচ করে বার্নিশও করতে হবে না, প্লাস রঙও করতে হবে না। আপনার খাটের আসবাবপত্র, আলমারি, যে কোনো জিনিস আপনার চকচকে ঝকঝকে থাকবে এবং খুবই চকচকে একটা ভাব থাকবে। তো এভাবে করে আমি হাত দিয়ে ভালোভাবে মুছে নিচ্ছি। যে যে জায়গাগুলোতে আমার একটু ডিসকালার হয়ে গিয়েছিলো সেই জায়গাগুলো মুছে নিয়ে কতটা চকচক দেখাচ্ছে আপনারা দেখে বুঝতে পারছেন। তো এভাবে করে আমি সেমভাবে আবারও কাপড়টাকে আবারও সে রেমেডির মধ্যে চুবিয়ে আবারও সেভাবে চিপে নিচ্ছি। তো বন্ধুরা এই জিনিসটা এখন থেকে 6 বছর আগে বানানো, এখনও বোঝার উপায় নেই যেহেতু পুরনো, এটা যে এত পুরনো কতটা ঝকঝকে চকচকে আছে। আমি শুধু এই রেমেডিটা ব্যবহার করি, আর এটা কাঠের ফার্নিচার রং করার কিন্তু প্রচুর খরচ, আর আমরা যদি ফার্নিচার ঠিকমতো যত্ন না করি দেখতে কিন্তু বাজে দেখা যায়।
হাত দিয়ে মুছে নিচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন যে একবার কিন্তু সেই কাপড়টা দিয়ে মুছা দিলেই কিন্তু কতটা চকচকে ভাব আসতেছে, মনে হয় নতুন বার্নিশ করলাম, আপনারা দেখতেই পাচ্ছেন।
তো 15 দিন অন্তত একদিন এই রেমেডিটা মুছে দেন, তাহলে দেখবেন সারা জীবন থাকবে ফার্নিচার নতুনের মতো, আপনাদের আর বার্নিশ করার কোনো প্রয়োজন নেই।
তো এরপর
আর অবশ্যই কিন্তু ধুলাবালিগুলো মুছে নেবেন। এবার আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি যে বেশি ডিজাইন হলে আপনারা কি করবেন। বেশি ডিজাইনের ক্ষেত্রে অবশ্যই আপনারা একটা পুরনো টুথব্রাশ নিয়ে নেবেন, তারপরে সেই টুথব্রাশের রেমেডিটা দিয়ে এভাবে যদি ব্রাশ দিয়ে একটু ঘষা দেন তাহলে কিন্তু ভিতরের ময়লাগুলো বেরিয়ে আসবে, তার পাশাপাশি এটা কিন্তু চকচকে ঝকঝকে হয়ে যাবে।
তো আপনারা দেখে বুঝতে পারছেন যে এটা কতটা চকচকে ঝকঝকে হয়েছে। তো এভাবে করে আমি ব্রাশটা দিয়ে সেই গর্জিয়াস ডিজাইনগুলোর মধ্যে এভাবে ছিদ্রগুলোর মধ্যে ভালোভাবে এই রেমেডিটা দিয়ে ঘষে দিচ্ছি। দেখুন, দেখতে পাচ্ছেন যে কতটা চকচকে হয়েছে। তো এভাবে আপনারা যেখানে গর্জিয়াস ডিজাইন সেখানে ব্রাশ দিয়ে এভাবে ঘষে নেবেন। তো আশা করছি আজকের আমার টিপসটা আপনাদের অনেক উপকারে আসবে। তো অবশ্যই বাসায় ট্রাই করবেন। তো আজকে পর্যন্ত যদি আমার ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অবশ্যই ক্লিক করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।